হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? চলুন, সকাল সকাল ঘুম ভেঙে গেছে, অফিস যাব। তো তার আগে বাচ্চাদেরকে খাবার দাবার দিয়ে যাই, নাহলে গোপা একা থাকে। দেখুন আমি সিঁড়ি থেকে উঠছি, আর আমার এই নতুন মোবাইলের না এই অপশানটা আমার দারুণ লেগেছে, মানে অসাধারণ, জাস্ট অসাধারণ। না দেখুন আমার আগেই সব আমার সাঙ্গ পাঙ্গ চেলা চামুন্ডারা হাজির হয়ে গেছে। হ্যাঁ, এই যে মানে এই অপশানটা আমার এত ভালো লেগেছে, এই যে ডুয়েলভাবে বানানো যায় আর কি। এই দেখো, তো ছাদে আমার আরও বাচ্চারা আছে, এসেছি ওদের কাছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু ছাদে কত রকমের গাছ আছে দেখো। এগুলো সব ও বাড়ি নিয়ে যাবো, ওই জন্য এইভাবেই রাখা হয়েছে, কোনো এগুলো বিশেষ কোনো এ করা হচ্ছে না এখন। দেখো কী হলো, কী হলো, এই যে চোখে মুখে তো সব লাগবে। এই এই কাঁটাগুলো সব গাছে মুখে ফুটে যাবে। এদাম্মু, তুই বলতে পারছিস না কাঁটাগুলো মুখে ফুটে যাবে? দেখো দেখো একবার দামুরে, দেখো কি অবস্থা একবার দেখো। যাই হোক, এদিকে এই যে আমার ছোটো ছোটো মাগুলো, আম্মা ও আম্মা কই, আমার আম্মা মা কই, কুতু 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 মাম্মা কুতু কই, চলো আম্মা কুতু, ইয়া ধাপ্পা এ ধাপ্পা। এই তোমাদের খেতে হবে না। দেখো দেখো এইগুলো এইগুলো এগুলো ওস্তাদ, এগুলো ওস্তাদ, এগুলো ওস্তাদ দেবো একটা। হুম, আম্মা কুতু ধাপ্পা। অনেকেই আমাকে কমেন্ট করেন যে এদেরকে ঘাস দেবেন, কলমি শাক দেবেন না, কিন্তু বন্ধুরা ঘাসটা কিন্তু সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, কারণ আমরা এমন জায়গাতে থাকি ঘাসটা সব সময় পাওয়া যায় না। আর যখন আমি আমার নতুন বাড়িতে যাব তখন কিন্তু অনেক ঘাস পাবো এবং আমার বাচ্চাদেরকে অনেক অনেক ঘাস খেতে দেবো। আর এরা আমার বা পুচু টিটু, হ্যাঁ, এরা কিন্তু আগেই সবসময় আমার ঘরের মধ্যেই থাকতো, কিন্তু এই মুহূর্তে এই বাচ্চাদের থেকে ওদেরকে সেফ রাখার জন্যই এখানে রেখেছি। যতক্ষণ না আমি নতুন বাড়ি গিয়ে ওদের জন্য আলাদা কোনো ব্যবস্থা করতে পারবো ততক্ষণ এইভাবেই ওরা থাকবে। দেখো কলমি শাক যদি এনে রেখে দিই না মানে প্যাকেটে, দেখো একদম হলুদ হয়ে গেছে।
এই দেখো, আজকে আমি এই প্যাকেটটা নিয়ে যাব, যাতে করে ওই বাড়িতে যখন যাব ঘাস আনতে পারি। না, এই প্যাকেটটা তোমার জন্য না, তোমার জন্য না, চলো। দেখো দেখো বাবারি, ও সব জিনিস তোমার জন্য না, দেখতে পাচ্ছ? মানে যা পাবে আমার কাছে। এই এই সব কেন গোস কেন গোস কেন গোস, দেখো দেখো দেখো, চলো চলো আসো নিচে আসো কাকা, আমাকে চলো চলো, গুড বয় গুড বয়। দেখো মানে এত দুষ্টু দুষ্টু বুদ্ধি এদের সব। হ্যাঁ দেখো সব চললো। এই তুমি নিচে আসো, চলে আসো নিচে। এই তুমি নিচে আসো, সেই চলে যাচ্ছি। আম্মা বুই, আম্মা আম্মা বুই, আবার মারামারি করে। এইগুলো পচা বুই, গন্ধ বুই এগুলো। তো যাই হোক বন্ধুরা, সকালবেলার দেখিয়ে দিলাম আমি আপনাদের। হ্যাঁ, তো আপাতত অফিস বেরোবো, তো আর বিশেষ সময় নেব না, টাইম নষ্ট করব না। আপাতত অফিস বেরোবো, আবার অফিস থেকে এসে যা হবে সেগুলো কিন্তু দেখাবো। ততক্ষণের জন্য ভালো থাকুন। এই বিস্কুট নেই, বিস্কুট নেই, তুমি কোথায় বিস্কুট খুঁজছো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো। প্লাস্টিকটা আমি নিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে, যাতে করে মানে ওখান থেকে ঘাস আনতে পারি। ও বাড়ি আজকে মিস্ত্রি আসবে, শেষ কাজ আজকে যেতে হবে, তো যাতে ঘাসটা আনতে পারি তার জন্য প্যাকেটটা নিয়ে নিলাম। দেখেন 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 কী হয়, কি হয়, সবসময় কেন মারামারি করো? হ্যাঁ এই এই তোকে না, দেখো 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 দেখো, এই দেখো, এ এই দুটো মার খাবে রে। দেখো দেখো দেখ কী হলো, এই দেখো, এই মানে এই হলো আমার বাড়ির অবস্থা। দেখুন, দেখতে পাচ্ছেন? এই হলো আমার বাড়ির অবস্থা সব সময়, সব সময়। এই যে দুজন এরকম করছো কেন, দুজন এরকম করছো কেন? লাঠি না হলে হবে না, আমি বুঝতে পেরেছি যে লাঠি না হলে তোমাদের দুজনের হবে না। বন্ধ করো মারামারি। দেখো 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 দেখো, মানে দেখুন অবস্থা, মানে সকাল থেকেই আমার এই বাড়ি যুদ্ধক্ষেত্র। যাই হোক, আপনারা দেখতেই থাকবেন, আপনাদের এটা শেষই হবে না, এরকম চলতেই থাকবে।